হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্তরার চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠে তো দেখতে পাচ্ছ এদিকে স্নানটা করে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করার মধ্যে আজকে বসিয়ে দিয়েছি হচ্ছে তোমার এদিকে ভাত। তো ভাতটা হয়ে গেছে, ভাত আর আলু ভাজি হয়ে গেছে। এদিকে মাংসটা বানাচ্ছি। আর এদিকে আজকে সকাল সকাল রান্নাটা মানে বসিয়ে দিয়েছি। আর এদিকে অনেক কাজ আছে। আর আজকে ভাবছি যে পরে আর কি বাড়ি ঘরে আর কি কাজগুলো একটু করব। আর এদিকে ধোয়া মানে বেডশিট টেডশিটগুলো কাপড় জামা অনেক কিছু ধোয়ার বাকি আছে। তো ওগুলো আমি মানে ভিজিয়ে রেখেছি সকালবেলা স্নান করার সময়। তো ওগুলো ভিজিয়ে রাখা রেখে পরে এদিকে রান্না করতে আসছি। তো রান্না টান্না করে তারপরে ওগুলো করবো। আর ওগুলো কাজ সকালবেলা ধরলে না এদিকে রান্নাটা লেট হয়ে যায়, পরে খিদে পায়।
তো পরে তো আবার রান্না করতেও ইচ্ছা করে না। তো আজকে এদিকে ভাবলাম যে রান্নাঘরের এদিকে কাজটা আজকে কমপ্লিট করে রান্নাঘর রান্নাটা কমপ্লিট করে পরে এদিকের কাজগুলো আবার ধরবো। তো ওগুলো আবার করতে
শেষের দিকে আমি এদিকে এগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলো বাসন টাসনগুলো, এগুলো আমি কলের বাড়ি নিয়ে যাবো। এগুলো আমি এখন মাইজে নিয়ে আসবো একটা একটা করে এদিকে রান্না হতে হতে। তো আর আমার না এমন হচ্ছে শরীরটাও বেশি ভালো নেই, এই জন্য আজকে একটু তাড়াতাড়ি সকাল সকাল স্নানটাও করে নিয়েছি। করে নিয়ে আগে রান্নাটাও করতেছি। আর বেশি পরে লেট হয়ে গেলে না বেলা করে মানে স্নান করলে পরে আবার সর্দিটা মানে বেশি হয়ে যায় আর কি। তো আর এমন মানে কিছুদিন থেকে সবারই এখন ওয়েদারটা এত বেশি চলছে না, মানে এখনই ঠান্ডা এখনই গরম, ঠান্ডা গরম, এদিকে রৌদ্র উঠে পরে আবার বৃষ্টি। তো এদিকে আমাদের এই যে রান্নাবাড়ি করার পরে খাওয়া দাওয়া তো হয়ে গেল। তো ঘরে পরে এখন যাবো কলে বাড়ি চলে এসেছি। তো কলের মধ্যে এদিকে যে কাপড় জামাগুলো ভিজিয়ে রেখে দিয়েছি, তো এগুলো আবার এখন ধুয়ে দেবো। তারপরে এগুলো ধোয়ার পরে তো আবার ওইদিকে ঘরে আবার অনেক কাজ আছে, ওগুলো আবার পরিষ্কার করতে হবে ঘরটার ওগুলো। তো যেহেতু আমার মানে শরীরটাও এত মানে খারাপ, আর জল হাতালে কি হয় না আমার সর্দিটা আবার বেশি হয়ে যায় আর কি। তবু তো করতে হবে একা, যেহেতু একাই সংসার আর কি। তো এগুলো কাজ আমার একাই করতে লাগে। তো চলো এদিকে এগুলো কাপড় জামাগুলো ধুয়ে নিই। ধুয়ে ধুয়ে নেওয়ার পরে আর পুরো ভিডিওটা না তোমাদেরকে আর দেখাতে পারিনি, কারণ এত পরে ব্যস্ত ছিলাম। আর আমার ছেলেও এমন না, ও মানে একটু ভিডিও করবো, আমি তো মোবাইল দিয়ে ভিডিও করি। মোবাইল ও ছেলেও মানে বাড়িতে ছিল, ও তো স্কুল বন্ধ আজকে, যেহেতু আগে মানে আজকে হচ্ছে তোমার রোব রোববার, আজকে রোববার চলছে। আর আজকে রোববার ছুটির দিনও বাড়িতে, আর মোবাইলটাও মোবাইলটাও দেখে আর কি, মোবাইলটা নিয়ে যায়। আর পুরো ভিডিওটা আমার আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমি যতটুকু পাইছি অতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ছোট করে আর কি ভিডিও। তো চলো দিয়ে কাপড় জামাগুলো ধুয়ে দেওয়া আমার শুকাইতে দেওয়া হয়ে গেছে। তো ধোয়ার পরে এদিকে আরও অনেক কিছু কাজ করছি, তো সব কাজ তোমাদেরকে আর দেখানো হয়নি। আর এদিকে কাপড় জামাগুলো শুকিয়ে গেল, তো এদিকে ঘরে নিয়ে এসে আমি এখানে রেখে দিলাম। তো ঘরে রাখার পরে এদিকে এখন ঘরটারগুলো একটু আর এখন গুছিয়ে নেবো, একটু বেশি ঠিসগুলো একটু বাইরে নেবো।
তো তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তো অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি খুব ভালো লাগে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের ভিডিও এতটুকুই। তো চলো টাটা।